কে নিবিগো কিনে আমায় কে নিবিগো কিনে পশরা মোর হেঁকে হেঁকে বেড়াই রাতে দিনে এমনি করে হায় আমার দিন যে চলে যায় মাথার পরে বোঝা আমার বিষম হলো দায় কেউ বা আসে কেউ বা হাসে কেউ বা কেঁদে যায় মধ্য দিনে বেড়ায় রাজার পাশার বাঁধার পথে মুকুট মাথে অস্ত্র হাতে রাজা এলো রথে বললে হাতে ধরে তোমায় কিনবো আমি জোর যা ছিল ফুরিয়ে গেল টানাটানি করে মুকুট মাতে ফিরিল রাজা সোনার রাতে চড়ে রুদ্ধদ্বারের সমুখ দিয়ে ফিরতে ছিলেন গলি দোয়ার খুলে বৃদ্ধ এলো হাতে টাকার থলি করলেন বিবেচনা বললেন কিনব দিয়ে সোনা উজাড় করে দিয়ে থলি করলেন আনাগোনা বোঝা মাথায় নিয়ে কোথায় গেলে মন্য মোনা সন্ধ্যাবেলায় জোস্না নামে মুকুল ভরা গাছে সুন্দরী সে বেরিয়ে এল তলার কাছে বললে কাছে এসে তোমায় কিনবো আমি হেসে হাসি খানি চোখের জলে মিলিয়ে এলো শেষে ধীরে ধীরে ফিরে গেল বনু ছায়ার দেশে সাগর তীরে রোদ পড়েছে ঢেউ দিয়েছে জলে ঝিনুক নিয়ে খেলে শিশু বালু বালুটের তলে যেন আমায় চিনে বললে অমনি নেব কেনে বোঝা আমার খালাস হলো তখনই সেই দিনে খেলার মুখে বিনামূল্যে নিল আমায় চিনে ধন্যবাদ ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলাইকনটা পুশ করে দেবেন কারণ পরবর্তী সুন্দর সুন্দর গল্প বা কবিতা আপনাদের কাছে নিয়মিত পৌঁছে যাবে আবার দেখা হবে ভালো থাকবেন